কেউ যায় এই রাস্তা দিয়ে লোক গয়া যায় যাদের পিণ্ডান করেন তারা তারা থেকে মুক্তি পিতৃপক্ষে কখনো কোন ভালো কাজ শুভ কাজ হয় আপনি দেখুন মা দুর্গার শক্তি যেদিন করেছে মা দুর্গা উপর থেকে একবারে কোথাও বৃষ্টি নেই কলকাতার উপরে বাঁধ ভাঙা বৃষ্টি আর যে তিনটে পুজো

এবং ভোটের আগে ওদের যে ক্রেয়ার হয় সেখানে ইমাম সাহেব যারা আড়াই হাজার টাকা করে পান তারা বলে দেন যে কেন মমতা ব্যানার্জিকে এখানে রাখতে হবে এই কারণে রাখতে হবে যাতে জামাত হেফাজত এবং রোহিঙ্গা বাংলাদেশের মুসলমানরা এখানে এসে ডেমোগ্রাফি বদল করে আসানসোলে অধিকাংশ মূল্যবান জমি আজকে মুসলিমরা ক্রয় করে নিয়েছে আমাদের গরিব হিন্দুরা যারা বাংলায় কথা বলেন হিন্দিতে কথা বলেন তারা অভাবের টানে জমিগুলো সব বেঁচে দিয়েছে কিভাবে এই জেলার পশ্চিম বর্ধমানে পূর্ব বর্ধমান তো চড়ুন হাতের বাইরে চলে গেছে জামালপুর রায়না মন্তেশ্বর ভেমারি মঙ্গলকোট আউশগ্রাম কেতুগ্রাম বর্ধমান শহরও বলা যেতে পারে হাতের বাইরে পূর্বস্থলিতে টিকে আছে কিছু হিন্দু সমাজের লোকেরা হিন্দু সম্প্রদায়ের লোকেরা পশ্চিম বর্ধমানে আসানসোল থেকে শুরু হয়েছে আগামী দিনে আপনারা দেখবেন দুর্গাপুরের অবস্থা যদি ওই লালবাবুদের কাছ থেকে বেরিয়ে আসতে না পারেন সেকুলারিজম থেকে তাহলে সবাই বিপন্ন হবে আপনাকে এখনই না ভাবলে চলবে

আমি নন্দীগ্রামে সত্তর পার্সেন্ট হিন্দুকে ঐক্যবদ্ধ করেছি রাজ্যের মধ্যে কালিয়াগঞ্জের উপনির্বাচনে ঐক্যবদ্ধ হয়েছে যদি ভাগ হিন্দু ঐক্যবদ্ধ হয় আর বাড়ি থেকে বেরিয়ে ছুটি না কাটিয়ে ভোটটা দিতে যান সকাল সকাল তাহলেই পশ্চিম বাংলায় হিন্দুরা এবং হিন্দু ধর্ম রক্ষা হবে নইলে আগামী দু হাজার ছাব্বিশের পরে হিন্দু ভোট মমতা ব্যানার্জি লাগবে না উনার যে ভোট নিয়ে সেই ভোটেই আগামী দিনে যদি হয় কিছু করবেন আবার যদি এরকম না না এটা গতবারে গার্ডেন ডিচে করেছিল গতবারে গার্ডেন ডিচে বলেছিল আমাদের এলাকা ধন্যবাদ ভাইকে চীপাঠ হবে না। আমি ওই ওদের বুকে দাঁড়িয়ে আরতি করে এসেছি শাঁখ বাজাবেন না কাসর বাজাবেন না আমাদের এলাকা মায়েরা বেরিয়ে বলেছে আয় এখানে বেশি করে শাঁখ আর বাজাবেন আমি রফিকুর রহমানের গ্রেফতার দাবি করছি এবং মমতা ব্যানার্জি বলেন উৎসব যার ধর্ম যার যার উৎসব সবার তাইলে। আমাদের পুজো যেন পঞ্জিকা মতে পঞ্জিকার টাইম মতো সুষ্ঠুভাবে কাঁসর ঘন্টা সাপ ঢাক বাজে তার ব্যবস্থাটা করে দিন যদি আপনারা রিয়েল সেকুলার হয়ে থাকে ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন